নমস্কার। আগামী সেপ্টেম্বর মাসের 3 তারিখ দৈত্যাচার্য অর্থাৎ দৈত্যগুরু শুক্র গ্রহ কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করছে। এই গোচরে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ, এটা কিন্তু এই 12টি রাশির মধ্যে 5টি রাশির ভাগ্যে ঝড় তুলে দিতে চলেছে। 5টি রাশির ভাগ্যে আমূল পরিবর্তন হতে চলেছে এই আগামী সেপ্টেম্বর মাসের 3 তারিখের পর থেকে। এই যে অশ্লেষা নক্ষত্র, এখানে বুধ এবং শুক্র, এই বুধ এবং শুক্র এই দুজনের যে কম্বিনেশন, সেটা হচ্ছে মিত্রতার সম্পর্ক। এই মিত্রতার সম্পর্কের ক্ষেত্রে আপনাদের 5টি রাশির জীবনে কিন্তু আর্থিক উন্নতি, বৌদ্ধিক বিকাশ এবং বিলাসবহুল জীবনযাপনের একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করছে। কোন 5 রাশি সেই ভাগ্যবান রাশি, সেটা ভিডিও শেষে অবশ্যই জানতে পারবেন। যে এই সময় কি হবে, এই 5টি রাশির জীবনে আর্থিক উন্নতি আসবে, আটকে থাকা টাকা কিন্তু আপনি পাবেন। বিভিন্ন মার্কেটিং ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের কিন্তু অনেক উন্নতি হবে। শেয়ার মার্কেট, যেখান থেকে আপনি অনেক প্রফিট পাবেন। এছাড়া আপনার জীবনে আসবে বিলাসিতা, আপনার জীবন হবে সুন্দর এবং শিল্পের উন্নতি, ক্রিয়েটিভিটি, এগুলো কিন্তু আপনার বেড়ে যাবে এই 5টি রাশির জীবনে। কোন সেই রাশি? 12টি রাশির মধ্যে সেই 5টি রাশি হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এই 5 রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের 3 তারিখের পর জীবন বদলে যাবে। এতদিন যে থমকে ছিল আপনাদের জীবন অনেকটা, সেটার কিন্তু আমূল পরিবর্তন হবে। আমার ভিডিও যদি ভালো লাগে, আপনাদের জীবনের সঙ্গে যদি এটি কানেক্টেড হয়, তাহলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। কমেন্ট বক্সে রাধে রাধে লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।